আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এখানে দুইতলা ফাউন্ডেশন, চারটে বেডরুম, একটা ড্রয়িং রুম, দুইটা কিচিং রুম সহ দুটো ওয়াশরুম সহ এই বাড়িটা কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাবো। দেখেন এত সুন্দর এই বাড়িটা নির্মাণ হয়েছে। নতুন এই বাড়িটি এখনও রঙের কাজ হয় নাই, অর্থাৎ ভিতরে টাইলসের কাজ হয়েছে। তো এই বাড়িটা টোটালি খরচ কিন্তু 40 লক্ষ টাকা ব্যয় হয়েছে। বাড়িওয়ালার সাথে কথা শুনতে পারলাম, যাইনি, কিন্তু এই বাড়িটা টোটালি খরচ 40 লক্ষ টাকার মতন খরচ অলরেডি রং সহ বেলে হয়ে যাবে। তো আসলে এত সুন্দর একটি বাড়ির ডিজাইন, দুইতলা ফাউন্ডেশন, 40 লক্ষ টাকা খরচ, আসলে কিভাবে হয়েছে আমি সঠিক জানি না। তারপরে বাড়িওয়ালার যে আছে, যে বাড়িটা নির্মাণ করছে তার কথা শুনে কিন্তু আমি ভিডিওটা ধারণ করলাম। দেখেন কত সুন্দর এই বাড়িটা। দুইটা বেলকনি, যে বেলকনির সিস্টেমটা দেখেন, এখানে কিন্তু বেলকনিটা খুবই সুন্দর হয়েছে, গ্রিল, তারপর একটা গেট, গেটেইটাকে কিন্তু অনেক টাকা খরচ হয়। তো দর্শক বন্ধু, গ্রাম বাংলার কিছু কালচার অথবা আমাদের আশেপাশে কিন্তু এভাবে নতুন বাড়ি নির্মাণ যে হয়েছে, তো সম্পূর্ণ আমার চ্যানেলের থেকে কিন্তু আমি ভিডিওটা ধারণ করলাম। তো দর্শক দেখেন বাড়িটার সাইজটা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখাচ্ছি। দেখেন এই বাড়িটা নিচের থেকে গাঁথনি করে দেখেন ওই পর্যন্ত কিন্তু, অর্থাৎ এই জায়গাটা কিন্তু বর্ষা মৌসুমে হালকা পানি ওঠে, কিন্তু এখন গত 2 বছর হলো পানিটা ওঠে না। তার জন্যই কিন্তু এই মাঠের পাশেই কিন্তু এই বাড়িটা নির্মাণ হয়েছে। এক প্রবাসী ভাই এই বাড়িটা নির্মাণ হয়েছে। দেখেন বাড়িটা কত সুন্দর ডিজাইন করা হয়েছে। আসলে রং যদি না করে, রঙের কাজ কিন্তু বাড়ির সৌন্দর্য কিন্তু দেখা যায় না। পাশে কিন্তু আরেকটা বিল্ডিং নির্মাণ হয়েছে, ওটাও এক প্রবাসী ভাই। তো এই পাশেই কিন্তু দেখেন বাগান, বাগানের পাশেই ওটা হলো ফারুক ভাইয়ের বিল্ডিং, এটা হলো আর এক প্রবাসী ভাইয়ের বিল্ডিং। দুই পাশে দুইটা বিল্ডিং হয়েছে। তো বিল্ডিংয়ের এটার খরচ কিন্তু 40 লক্ষ টাকা ব্যয় হয়েছে। দর্শক, ভিতরের অংশ আমি দেখাতে পারলাম না, কারণ একজনের বাড়িতে তো ঠেকালে যাওয়া যায় না। তো এভাবেই কিন্তু আমি আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেওয়ার চিন্তা করি। দেখেন ওখানে একটা বেলকনি সিস্টেম আছে, ওখানে কিন্তু ছাদের যে অর্থাৎ সিঁড়ির পাশে কিন্তু ওখানে একটা ঘরও নির্মাণ হয়েছে, ছাপড়া সিস্টেম। তো এভাবেই কিন্তু ভিডিওগুলি ধারণ করলাম। ভিডিওটা কারো কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।